হযরত আম্মা জান বললেন, ঠিক আছে, তোমাকে ঘরে ঢোকার অনুমতি দিলাম, আমার কাছে পড়ার অনুমতি দিলাম, আমার কসম যেটা করেছি এটার কাফফারা আমি দিয়ে দিব। ওই জমানায় কসমের কাফফারা ছিল গোলাম আজাদ করা। কেউ যদি তার কসম ভাঙ্গে তাহলে গোলাম আজাদ করতে হয়। হযরত আয়েশা সিদ্দিকার তাকওয়াল্লাহ, এটা একটা গোলাম আজাদ করলে কসমের কাফফারা হইয়া যায়, কিন্তু আল্লাহর জাতের নামে কসম করে বলেছে ভাগনার সাথে কথা বলবে না। এই কসমটা যে ভাঙছেন ওনার তাকওয়াল্লাহ হলো একটা গোলাম নয়, আম্মাজান আয়েশার জীবনে এই একটা কসম ভাঙ্গার জন্য 40টা গোলাম তিনি আজাদ করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন কসম করে ফেললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইরের উপরে কসম খাইছে, এই তোর সাথে আর জীবনে কোনোদিন কথা কব না, আল্লাহর কসম তুই আমার ঘরে জীবনে কোনোদিন আর আসবি না। হযরত আয়েশা সিদ্দিকা তো নারীদের ভেতরে সবচেয়ে বড় আলেমা, প্রথম হাফিজুল কোরআন, সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াতকারী নারীদের মধ্যে। হযরত উম্মুল মুমিনিনের কাছে আবু বকর উমর থেকে শুরু করে সকল সাহাবায়ে কেরাম যারা কিবারে সাহাবা, এরা সবাই রুজু করত, ওনার কাছে আসতো। এত ইলম আল্লাহ তাআলা উম্মুল মুমিনিন হযরত আয়েশাকে দিয়েছিলেন। হযরত আয়েশা ঘরের ভেতরে পর্দা ছিল, পর্দার ওই পাশে ছাত্ররা বসতো, উনি পর্দার বাইরে থেকে হাদিস বলতেন, ওনার কাছ থেকে ছাত্ররা হাদিস শুনত। তবে হাদিস শুনতেও ওনার কাছে ভর্তি হইতে হইত, ওনার কাছে ভর্তি হয়ে হাদিস পড়া লাগতো, ছাত্র হওয়া লাগতো। তো উনি আব্দুল্লাহ ইবনে জুবাইর তো একদিক দিয়া ভাগনা, আর একদিক দিয়া আবার হইল ছাত্র, ওনার কাছে পড়ে, কসম খাইছে, তোমার সাথে জীবনে আর কোনোদিন আমি কথা বলবো না, আমার ঘরে তুমি কোনোদিন আর প্রবেশ করবে না, কসম খাইছে। কসম খাওয়ার পরে তো আব্দুল্লাহ ইবনে জুবাইর তো পাগল হয়ে গেছে, হায় রে আর ঢুকতে পারবো না আম্মাজির কাছে, যে আর পড়তে পারবো না, ইলম হাসিল করতে পারবো না, কসম করে বসলো, পাগল হয়ে গেছে। উনি চালাকি করে করছে কি, দুই আনসারি বাচ্চাকে বন্ধুকে রেডি করছে, রেডি করে কইছে তোরা দরখাস্ত দে, আম্মা জান আমরা আপনার সাগরেদ হতে চাই, ছাত্র হতে চাই, আপনার কাছে হাদিস পড়তে চাই। সাবধান, আমার নাম লিখিস না কিন্তু, আমার নামে কসম খাইছে, আমার ঘরে ঢুকতে মানা করছে, তোরা তোদের নামে দরখাস্ত দে, মানে ভর্তি ফরম পুরা কর। তো ভর্তি ফরম এখন এই যে মাদ্রাসার ভর্তি ফরমের আমল চলছে এখন। তো এই দুই সাহাবী ভর্তি ফরম পুরা করছে, আম্মা জান আপনার কাছে নিয়মিত আমরা একটা সময় হাদিস পড়তে চাই, কোন টাইমে আসতে পারি, ওই টাইমে আমরা আপনার সাগরেদ হব। আম্মা জান বলছে ঠিক আছে, দিনের বেলায় অমুক টাইমে আইসো।
দুইজন আইছে টাইম মতো, আব্দুল্লাহ ইবনে জুবাইরও সাথে আইছে। এবার কয়, এখন এখান থেকে একটা নতুন চিঠি দে। সেটা হইল, আম্মা জান, আমাদের বন্ধু বান্ধব কিছু আমাদের সাথে চলে এসেছে, তাদেরকে কি আপনার ঘরে আমরা প্রবেশ করাইতে পারি? নতুন চিঠি দে। এবার নতুন চিঠি দিতেছে, আম্মা জান, আমরা দুইজন তো আসছি, কিন্তু আমাদের সাথে আমাদের কিছু বন্ধুরা চলে এসেছে, আপনার কাছ থেকে ইলম শিখবে, আমরা কি তাকে নিয়ে ঢুকতে পারি? আম্মা জান বলেন, ঠিক আছে, ঢুকে পড়ো, যারা যারা আসছে সবাই ঢুকায় দাও। কেতমানে ইলম হারাম না, যারা যারা আসছে সবাই ঢুকায় দাও, সবার ঘরে ঢুকার অনুমতি প্রদান করা হলো। আব্দুল্লাহ ইবনে জুবাইর বলে, ফাঁক দিয়া তো আমার অনুমতি হয়ে গেছে, আমি ভিতরে ঢুকে পড়ছি, আমি ঢুকে পড়ছি। উনি ভিতরে ঢুকছে। সবার সাথে পর্দা থাকলেও খালার সাথে তো ভাগ্নের পর্দা নাই। সবাই ভিতরে ঢুকছে, আর ভিতরে ঢুকার অনুমতি যখন পাইছে সবাই পর্দার বাইরে বসেছে, আর আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি যায়া সরাসরি আম্মা জানের পায়ে ধরছে, জড়ায় ধরে কান্না শুরু করছে, আপনি কসম করছেন আমার সাথে কথা বলেন না, আপনার ঘরে আমারে আসতে দেন না, আল্লাহ তাআলা আমার উপরে নারাজ হবে না, আপনি উম্মুল মুমিনিন, আমারে মাফ করে দেন, আমার কি উপায় হবে এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়? খুব কান্নাকাটি করছেন, এমন ভাবে যে পাও ধরে কান্না শুরু করছেন যে উস্তাদ, মহিলা উস্তাদ, উস্তাদ শাগরেদের উপরে খুশি হয়ে গেছে। হযরত আম্মা জান বললেন, ঠিক আছে, তোমাকে ঘরে ঢোকার অনুমতি দিলাম, আমার কাছে পড়ার অনুমতি দিলাম, আমার কসম যেটা করেছি এটার কাফফারা আমি দিয়ে দিব। ওই জমানায় কসমের কাফফারা ছিল গোলাম আজাদ করা। কেউ যদি তার কসম ভাঙ্গে তাহলে গোলাম আজাদ করতে হয়। হযরত আয়েশা সিদ্দিকার তাকওয়াল্লাহ এটা, একটা গোলাম আজাদ করলে কসমের কাফফারা হইয়া যায়, কিন্তু আল্লাহর জাতের নামে কসম করে বলেছে ভাগনার সাথে কথা বলবে না। এই কসমটা যে ভাঙছেন ওনার তাকওয়াল্লাহ হলো একটা গোলাম নয়, আম্মাজান আয়েশার জীবনে এই একটা কসম ভাঙ্গার জন্য 40টা গোলাম তিনি আজাদ করেছেন। 40টা গোলাম নিজে কিনা আজাদ করছেন এক কসম ভাঙ্গার অপরাধ থেকে মুক্তি নেওয়ার জন্য। ইলম, এটার জন্য আগ্রহ থাকা লাগে তো, ইলম প্রেমিক হইতে হয়, প্রেম ছাড়া ইলম হাসিল করা যায় না। ইলমের জন্য মোহাব্বত লাগে, মোহাব্বত, ইলমের জন্য কোরবানি লাগে, কষ্ট লাগে। যারা ইলমে দ্বীনের আশিক হয় তারা ইলমে দ্বীন শিখার জন্য কোরবানি দিতেও প্রস্তুত হয়ে যায়। তাদের কোরবানি দিতে আর ইলমে দ্বীনের প্রতি তাদের আগ্রহ বেশি থাকে।